গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমার পরিবারেরও সবাই ভালো আছে। আর আজকে দেখো শনিবার, আর ছেলে যাবে স্কুলে। তো এখন বাজে সকাল 9টা। তো এখন রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবারের জন্য নিরামিষই রান্না হবে, পনির আর সোয়াবিন দিয়ে সবজি। তো পনিরটা আগে কেটে নিয়েছি, কেটে একটু গরম জলে ডুবানো ছিল, তারপরে ভেজে নিচ্ছি। তো দেখো পনিরটা আমার ভাজাই হয়ে গেছে, এবার এক এক করে পনিরটা তুলে নিচ্ছি। পনির তুলে নিয়েছি, আর এবার দিয়ে দেবো সোয়াবিনটা আগে ভেজে রাখা ছিল, তো সোয়াবিনটাও আবার তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তো ওর সাথে সোয়াবিনটা একটু ভাজা ভাজা হলে ওর সাথেই দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আর আজকে একটু তাড়াও আছে, একটু দেরি হয়ে গেছে রান্না বসাতে, আর ছেলে যাবে স্কুল 10-11টার সময়, তো সেই জন্য একটু তাড়ার মধ্যেই আছে। আর তোমরা ভিডিওটা প্লিজ দেখবে আর আমাকে স্টার দিয়ে সাপোর্ট করবে, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এখানে দেখো মশলাটা পিষে রেখেছিলাম, এর মধ্যে আছে জিরে, আদা আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি। তো মশলাটা এখানে আমার কষা কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো একটু মশলাটা পুড়ে যাতে না যায় তার জন্য দিয়ে দিলাম একটু জল। তো জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলু, পনির আর সোয়াবিন দিয়ে দেবো। তো দেখো আলু সোয়াবিনটাও আমার কষা হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো জল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। টাটা।